পদত্যাগ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মাকসুদ কামাল। একই সাথে পদত্যাগ করেছেন ঢাবির ৭টি হলের প্রভোস্টরাও। আজ শিক্ষা মন্ত্রণালয়ে তারা পদত্যাগপত্র জমা দেন। গত বছরের ৪ নভেম্বর সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামানের স্থানে ২৯তম উপাচার্য হিসেবে নিয়োগ পান অধ্যাপক ASM Maksud Kamal. পদত্যাগ করা প্রভোস্টরা হলেন মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের অধ্যাপক বিল্লাহ হোসেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের অধ্যাপক আকরাম হোসেন, বিজয় একাত্তর হলের ডক্টর আব্দুল বাসির, শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের ডক্টর আব্দুর রহিম, সলিমুল্লাহ মুসলিম হলের অধ্যাপক ইকবাল রউফ মামুন, রোকেয়া হলের ডক্টর নিলুফার পারভিন এবং শামসুন নাহার হলের ডক্টর লাফিফা জামান। এদিকে পদত্যাগ করেছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ফরিদ উদ্দিন আহমেদ।